হ্যালো বন্ধুরা, আজ আপনার জন্য ধামাকাদার একটা ব্যবসার আইডিয়া নিয়ে এলাম। ধামাকাদার বলে ভাববেন না, কোনো নতুন ব্যবসা, সাধারণ মুদিখানার ব্যবসার আইডিয়া দেবো আপনাদের। ব্যবসাটি হলো কয়েক রকম ডালের ব্যবসা। কলকাতাতে কোথায় পাইকারি মূল্যে ডাল পাবেন এবং কিভাবে আপনার এলাকাতে এই ব্যবসা করবেন তা বিস্তারিত আলোচনা অবশ্যই করব। তবে তার আগে পাইকারি দাম এবং খুচরো দামের পার্থক্যটা জেনে নিন। সবার আগে আমি পাইকারি মার্কেটে গিয়ে পাইকারি দাম জানলাম। এরপর আমাদের পাড়াতে একটি দোকান থেকে খুচরো দামগুলোও জেনে নিলাম। চলুন দেখে নিই পাইকারি ও খুচরো দাম বর্তমানে মার্কেটে কি চলছে। মুগ ডাল পাইকারি দাম 98 টাকা এবং খুচরো দাম 120 টাকা। মসুর 73 টাকা, খুচরো 110 টাকা। মটর পাইকারি 53 টাকা, খুচরো 110 টাকা। ছোলার ডাল 82 টাকা, খুচরো 100 টাকা। কাবলি ছোলা 104 টাকা, খুচরো 140 টাকা। লাল ছোলা 78 টাকা, খুচরো 90 টাকা। গোটা মটর 47 টাকা, খুচরো 60 টাকা। বিউলির ডাল 117 টাকা এবং খুচরো 140 টাকা। রাজমা পাইকারি 102 টাকা এবং খুচরো 150 টাকা। বাদাম পাইকারি মূল্য 96 টাকা এবং খুচরো 150 টাকা। সয়াবিন দানা 67 টাকা, খুচরো 100 টাকা। খেসারির ডাল পাইকারি 65 টাকা এবং খুচরো 85 টাকা। গোটা মুগ 92 টাকা এবং খুচরো 120 টাকা। গোটা মসুর 68 টাকা এবং খুচরো 110 টাকা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কোনো কোনো ডালের ক্ষেত্রে পাইকারি ও খুচরো মূল্যের পার্থক্য 50 টাকারও বেশি। আর নিত্য প্রয়োজনীয় মানে মুগ, মসুর, ছোলার ডাল এই ধরনের ডালের ক্ষেত্রে পাইকারি ও খুচরো মূল্যের ফারাক প্রায় 20 টাকা। এই 20 টাকাকে কম মনে করবেন না। দোকানদার যদি 5 টাকা কেজি প্রতি লাভ করেন তাহলেও মাঝখানে 15 টাকার একটা তফাৎ থাকে। আপনি যখন দোকানিকে ডাল দেবেন, দোকানি অন্তত এক ব্যাগ মানে 30 কেজি ডাল নেবেন। অতএব আপনি লাভ রাখতে পারবেন প্রায় 450 টাকা। অবশ্যই এর মধ্যে একটা ক্যারিং কস্টও থাকবে। এই 450 টাকা লাভ শুধুমাত্র একটি দোকানে একটি ব্যাগ থেকে লাভ থাকবে। আকর্ষণীয় ব্যাপার এটি যে বড় বড় মুদিখানা দোকানগুলো মুগ, মসুর, ছোলার ডালের মতো আইটেমগুলো এক একটি দোকান 10টি বা 15টি বা 20টি করে ব্যাগ কিনে থাকেন। আমরা যদি 10টি ব্যাগের করেও হিসাব করি, সেক্ষেত্রে লাভ থাকে শুধুমাত্র 3টে আইটেম যদি রাখে তাহলে 30 ব্যাগ গুণ 450 টাকা মানে 13,500 টাকা। মাত্র একটি দোকান থেকে 3টি আইটেমের ডাল দিয়ে আপনি 13,500 টাকা লাভ রাখতে পারেন। কোনো বন্ধু যদি এই ধরনের 10টি বা 20টি বড় দোকানের সঙ্গে টাই আপ করতে পারেন, তবে প্রতি মাসে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা উপার্জন করা কোনো বড় বিষয় নয়।
তবে বন্ধুরা, এটি খুব সহজ বিষয়ও নয়। যারা সহজে ব্যবসা করতে চান তাদের ব্যবসা না করাই ভালো। ব্যবসা করতে গেলে বিভিন্ন রকমের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এই ব্যবসা করার আগে নিজে কিছুদিন পাইকারি বাজারে ঘোরাঘুরি করবেন এবং নিজের লোকালয়কে কেন্দ্র করে 15 কিলোমিটার এলাকা জুড়ে দোকানদারদের সঙ্গে কথা বলে বুঝে নেবেন ব্যবসার ভালো ও মন্দ দিকগুলো। এবার আসি আপনারা পাইকারি মূল্যে ডাল কোথা থেকে কিনতে পারবেন। পাইকারি ডালের বাজারটি হলো আরজিকর হসপিটাল কিংবা কলকাতা স্টেশনের পাশে ক্যানাল সার্কুলার রোড সংলগ্ন ডালপট্টি এলাকা। কলকাতা স্টেশন বা আরজিকর হসপিটালের কাছাকাছি যে কাউকে যদি ডালপট্টি যাব এই কথাটা বলেন, তাহলে যে কেউ আপনাকে ডালের মার্কেটটি দেখিয়ে দেবে। এই ডালপট্টি এলাকাতে রাস্তার ওপর পাইকারি দোকানগুলো রয়েছে এবং দোকানের পেছনে রয়েছে বড় বড় মিল। প্রতিদিন এই মিলগুলোতে ডাল প্রসেসিং হয় এবং প্যাকিং হয়। মিল থেকে ডাল কিনতে গেলে যে পাইকারি দাম এখানে আলোচনা করলাম তার থেকেও অনেক কম দামে আপনারা ডাল কিনতে পারবেন। তবে আপনাকে অন্তত 1 টন ডাল কিনতে হবে, মানে 1000 কেজি ডাল। শুধু তাই নয়, এক একটি মিলে কেবলমাত্র এক ধরনের ডাল প্রসেস হয়, মানে কোনো মিলে হয়তো মুগ ডাল প্রসেস হয় তো কোনো মিলে মুসুর ডাল হয়, এরকম। আপনি যদি 5 রকমের ডাল কিনতে চান তবে আপনাকে অন্তত 5 টন ডাল কিনতে হবে, মানে বিনিয়োগ কিন্তু মিল থেকে কিনতে গেলে অনেক বেশি করতে হবে। তাই ব্যবসার শুরুতেই মিল থেকে না কিনে বাইরে রাস্তার ওপর থেকে যে পাইকারি দোকানগুলো রয়েছে সেখান থেকেই ডাল কিনতে পারেন। সেখানে আপনি মনে করলে কেবলমাত্র 30 কেজি ডালও পাইকারিতে কিনতে পারবেন। পরবর্তীকালে আপনার ব্যবসা বড় হলে সেক্ষেত্রে আপনি সরাসরি মিল থেকে কিনে বিনিয়োগ বৃদ্ধি করেও করতে পারেন। আর বাইরে যে সারিবদ্ধভাবে লরিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোতে করে বিভিন্ন জেলা বা রাজ্য থেকে কাঁচা ডাল আসে এবং বিভিন্ন জেলা বা রাজ্যে প্রসেস করা ডালগুলো পাঠানো হয়। পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী রাজ্যগুলো কলকাতার এই ডালপট্টির ওপর অনেকাংশেই নির্ভরশীল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনার সকলকে অনেক ধন্যবাদ।